অমিত শাহ তো এরকমই মস্তান লোক, পুলিশকে ব্যবহার করে গুজরাটে বিখ্যাত হয়েছিল। ওরা তো এটাই জানে, কাকে কোথায় মারবে না মারবে সেটা ওদের ব্যাপার। আমরা বিজেপিকে পরোয়া করি না, দেশ জুড়ে বিজেপির বিরুদ্ধে আমরা লড়ছি, লড়ব। একদমই বাজে কথা। তৃণমূল যদি চক্রান্ত করে মনে করে কংগ্রেসের লোককে ফাঁসাবে, কংগ্রেস বসে থাকবে না। প্রশাসনকে বলে দিলাম, তদন্ত করে দেখে নিন। যদি তৃণমূলের কথায় প্রশাসন মনে করে কংগ্রেসের লোককে ফাঁসাবে, কংগ্রেস বসে থাকবে না। মানে তো আইনি ব্যাপার। রাজ্যপাল যিনি এখানে ছিলেন, তিনি উপরাষ্ট্রপতি, কি কনস্টিটিউশনাল কি প্রভিশনে তিনি আটকাচ্ছেন জানা নাই। তবে এইভাবে একটা জনপ্রতিনিধিকে তার অধিকার থেকে বিরত করা যায় বলে আমি মনে করি না। এটা অন্যায় হচ্ছে বলে, বেআইনি হচ্ছে বলে আপাত দৃষ্টিতে আমার ধারণা। হাইকোর্ট মনে করেছে পশ্চিমবঙ্গ সরকার যেটা করতে চাইছে তা বেআইনি। পশ্চিমবঙ্গ সরকার যে ষড়যন্ত্র করছে সেটা তার রাজ্যের ক্ষমতাসীন দলের গুন্ডাদের, ক্ষমতাসীন দলের খুনিদের, ক্ষমতাসীন দলের ধর্ষণকারীদের বাঁচানোর জন্য। তাই হাইকোর্ট মনে করেছে তাদেরকে রক্ষা করা দরকার, হাইকোর্ট করেছে। আমরা চাই তদন্ত, আমরা চাই শাস্তি এবং তদন্তের গতিবৃদ্ধি, ফলাফল আমরা দেখতে চাই। শেখ শাহজাহানকে আগামী দিনের রাস্তা কী হবে? তৃণমূলের বহু বড় বড় নেতার নাম আসবে ওর মুখে, দেখতে পাবেন। শেখ শাহজাহানকে আর তৃণমূল তো দেখবে না। যেমন বীরভূমের কেষ্টবাবু অনুব্রত মণ্ডল বিখ্যাত তৃণমূলের মস্তান ছিল, বিপদে পড়েছে, দেখেছে আর দিদি? শেখ শাহজাহানেরও তাই হাল হবে। নূরজাহান জানে যে শাহজাহানদের ব্যবহার করতে আর ফেলে দিতে হয়, তো শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরাদের এই হালই হবে।
গুরুত্ব দেবেন।
ভালো কথা, আমরা জানি কেন্দ্রীয় এজেন্সি কেন আসছে তা মুখ্যমন্ত্রী বলতে পারবেন। কেন্দ্রীয় এজেন্সি আনার জন্য হাইকোর্ট কেন নির্দেশ দেয় মুখ্যমন্ত্রী বলতে পারবেন। কেন্দ্রীয় এজেন্সিকে অপব্যবহারের বিরুদ্ধে সারা দেশ জুড়ে কংগ্রেস প্রতিবাদ করে। সেই প্রতিবাদ করবার জন্যই ইন্ডিয়া জোটের জন্ম দেওয়া হয়েছিল। আর সেই ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে এসে প্রথমেই আপনি ইন্ডিয়া জোটকে দুর্বল করে মোদির হাত শক্ত করতে চাইছেন। ভারতবর্ষের মানুষ তা দেখতে পাচ্ছে। সবথেকে বড় বিশ্বাসঘাতক আপনি, ইন্ডিয়া জোট ভেঙে মোদির হাত শক্ত করেছেন আপনি। তাই আগামী দিনে জবাব দেবেন আপনি। আজ ঈদের বাজারে নির্বাচনী বাজার করবেন না। আজকে কমসে কম ঐক্য, সাম্য আর শান্তির কথা বলুন। আজকে দিনটা মানুষকে আনন্দ করতে দিন। আজকে দিনটা মানুষকে পরিচিত করবেন না। আজকের দিনে মানুষকে উত্তেজিত করবেন না। মানুষ জানে কি হচ্ছে, মানুষ দেখছে কি চলছে। মোদি এবং দিদির ভোট সংগ্রহ করার একটাই রাস্তা, বাঁচার একটাই রাস্তা, সেটা হলো সাম্প্রদায়িক বিভাজন, কমিউনাল পোলারাইজেশন।
আমি অনেক দিন আগে বলেছিলাম, 2021-এর নির্বাচনের পরেই বলেছিলাম, আমরা হেরে যাবার পরেই বলেছিলাম, নাগরিক আইন, এনআরসি কোথাও হারিয়ে যায়নি, এখন ঘুমাচ্ছে। যখন লোকসভা নির্বাচনের প্রক্রিয়া শুরু হবে, আবার নাগরিক আইন এবং এনআরসি দিদি এবং মোদির নেতৃত্বে এ বাংলায় আলোচিত হবে। 2021-এর নির্বাচন এই সিএএ আর এনআরসি নিয়ে হয়েছিল। তারপর দিন থেকে কোনোদিন মুখ্যমন্ত্রী বলেনি যে এ রাজ্যে এনআরসি হবে কি হবে না, নাগরিক আইন হবে কি হবে না। এ রাজ্যে সরকার মনে করলে প্রস্তাব পাশ করতেই পারে, কিন্তু নাগরিক আইনের বিরোধিতা করে আমরা যখন পার্লামেন্টে প্রতিবাদ করছি, তখন এক অজ্ঞাত কারণে তৃণমূল দলের লোকসভার 8টা এমপি, রাজ্যসভার একটা এমপি ভোট দানে বিরত থাকলো, অর্থাৎ ভোট দিল না। খুশি হয়েছিল সেদিন সবথেকে বিজেপি পার্টি। তাই দিদির এই সাম্প্রদায়িক বিভাজন বাংলার মানুষ জানে। আপনি নির্বাচনের আগে সিএএ নিয়ে, এনআরসি নিয়ে মানুষের কোনো চিন্তা নেই, আপনার মোদির চিন্তা, বাকি কারো চিন্তা নেই। শুধুমাত্র নির্বাচনকে কেন্দ্র করে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করার জন্য মোদি এবং দিদির হাতে অস্ত্র একটাই, সেটা হলো সাম্প্রদায়িক বিভাজন, সাম্প্রদায়িক মেরুকরণ, যার নাম সিএএ, যার নাম এনআরসি। তাই মমতা ব্যানার্জি আজকে পবিত্র ঈদুল ফিতরের উৎসবে, যেখানে সাম্যের কথা বলা উচিত, ঐক্যের কথা বলা উচিত, সেখানে নতুন করে এই সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতি সুকৌশলে খাড়া করে তিনি পশ্চিমবঙ্গের রাজনৈতিক বাতাবরণটাকে কলুষিত করতে চাইছেন। কে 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 না, আমি জিজ্ঞেস করছি কে? বসো না, বসো বসো। আমরা চাই সকলের বাড়ি হোক, আমরা চাই সকলের বাড়ি হোক। যদি মনে করে যে নির্বাচন কমিশন কিছু ভুলভাল করছে, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, অনেক সময় আছে এখনো ভোটের। আর সবথেকে বড় কথা আগেও বলেছি, আজকে সেটা নিশ্চয় মিলছে, যে সরকারের হাতে গচ্ছিত টাকা থাকে প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত মানুষকে সহযোগিতা করার জন্য, ঘর বাড়ি খাদ্য দেওয়ার জন্য। এর আগে বলেছিলাম আপনাদের, আজকে সে কথা মিলেছে দেখুন।
আজকে কি বলছে? টাকা আছে কিন্তু টাকা খরচের অধিকার দেওয়া হচ্ছে না। আমরা জানতে চাই কবে থেকে অধিকার কেড়ে নিল খরচের, কত টাকা খরচা করতে চেয়েছেন আপনারা, সেটা একটু আমরা জানতে চাই। কত টাকা বরাদ্দ করেছেন, কত টাকা খরচা করতে যাচ্ছেন, সেটা আমাদেরকে জানানো হোক। দরকার হলে আমরা ক্ষতিগ্রস্ত মানুষের জন্য হাইকোর্ট, সুপ্রিম কোর্ট যাব। ডকুমেন্ট দিন আমাদেরকে। ইন্ডিয়া জোট ভাঙার সবথেকে বড় গাদ্দারের নাম মমতা ব্যানার্জি। কতবার করে বলবো ভাই, এক কথা একটু আগেই তো বললাম। জানেনই নির্বাচনের সময় এদের হাতে একটাই অস্ত্র, সেটা হচ্ছে সাম্প্রদায়িক বিভাজন। ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা। ঠিক আছে তোমাদের?